আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার পিস কোরিয়ান Solaroon কম্বল আছে, এটা কিন্তু এক পাট কম্বল, কিন্তু অনেক মোটা, চার কেজি ওজনের কম্বল। এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন আমি দেখাচ্ছি, লেখা আছে Solaroon। এই যে Solaroon, এই যে লেখা আছে কোরিয়ান, এখানে সাইজটা দেওয়া আছে। এটা হচ্ছে কিং সাইজ, আপনার মানে পুরো মানে বেডে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা কয়েকজন ব্যবহার করতে পারবেন। এটা অনেক মানে অনেক সফট কম্বল। এই যে দেখেন, এই যে অনেক সফট কম্বল, কোরিয়ান অরিজিনাল কোরিয়ান Solaroon কম্বল। এই যে এক পার্ট, এই যে এই পার্টটা একটু দেখেন, এই যেটা কিন্তু এক পার্ট, কিন্তু অনেক মোটা, অনেক ভারী কম্বল আর কি, চার কেজির উপরে ওজন। এই চার পিস কম্বল আছে আমাদের কাছে, প্রতি পিস হচ্ছে এক লাখ দশ হাজার উন করে দাম। আমি আপনাকে এখনই খুলে দেখাচ্ছি এই কালারগুলো। এই যে কালারটি দেখেন, সবুজের মধ্যে এই যে লাল রেড যে ফ্লাওয়ার, প্লাস এখানে একটা গোল্ড কালার রয়েছে, অনেক সুন্দর, এই যে অনেক নমনীয়। আমি এর উপরে মানে বসে আছি আর কি, দেখেন এত তুলতুলের, এত নমনীয়, অনেক সুন্দর একটি কম্বল। এই যে এই সাইডটা দেখেন, এই মুড়া মুড়িটা দেখেন, অনেক ভালো, অনেক সুন্দর ডিজাইনের কম্বল। এরপর আমি আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন, আমি আবারও বলছি এই চার পিস কম্বল আছে, Solaroon চার পিসই কম্বল আছে। এই যে দেখেন কালার, ওরে কালার, লালের মধ্যে দেখেন, যারা একটু লাল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কম্বলটি হতে পারে অন্যতম একটি ভালো কম্বল আর কি। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি মেলানো হচ্ছে, ওরে কালার, অস্থির কালার, অস্থির। এই যে দেখেন এখানে কিন্তু এই যে স্টিকারটা রয়েছে Solaroon, এই যে Solaroon ব্র্যান্ডের কম্বল, অরিজিনাল কোরিয়ান Solaroon। এটা কিন্তু রাজকীয় একটা কালার, খুবই সুন্দর কালার, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনার রুমে থাকলে কিন্তু অনেক ভালো লাগবে। এই যে আরও একটি দেখতে পাচ্ছেন, ও রে সেই কালার। এই চার পিস কম্বলে কিন্তু আমাদের কাছে আছে। দেখেন বাচ্চা খেলা করতেছে এর উপরে, মজা পাচ্ছে, লাফাচ্ছে, অনেক সুন্দর কম্বলটি। এই যে আমি আবারও দেখাচ্ছি আপনাকে, অনেক মোটা কম্বল। হ্যাঁ, আপনার আপনার পুরো শীত কিন্তু অনেক ভালোভাবে আপনারা শীতকে ইয়ে করতে পারবেন, ঠেকাতে পারবেন আর কি। এই যে দেখেন, সো আপনারা চাইলে নিতে পারেন, চার পিস আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাআল্লাহ। আর কোনো কথা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।